আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, এই পবিত্র মহরম মাসের আজ আশুরার দিন পবিত্র কোরআনের ইস্তেগফারের এই দোয়াটি চুপি চুপি অন্তত ৭০ বার পড়ুন। বিনিময়ে জীবনের ছোট বড় জানা অজানা সকল প্রকারের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। মনের সকল নেক আশা পূরণ হবে, সকল দোয়া কবুল হবে। গায়েবীভাবে আল্লাহ তাআলা রিজিক দান করবেন, গায়েবীভাবে সাহায্য করবেন, বিপদ মুসিবত থেকে মুক্তি পাবেন, দুশ্চিন্তা পেরেশানি দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আমি আশা করি আমলের নিয়তে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং উপকারী মনে হলে প্রিয়জনের কাছে বেশি পরিমাণে শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলের নতুন দর্শক হলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল নোটিফিকেশন করে রাখুন, যেন পরবর্তী ভিডিওগুলো সহজেই পেয়ে যান। দর্শক, তাওবা ইস্তেগফার ও দোয়া কবুলের অন্যতম মাস হচ্ছে মহরম মাস। এ মাসের অন্যতম একটি দিন হচ্ছে আশুরার দিন, অর্থাৎ মহরমের ১০ তারিখ। এই আশুরার দিনে বহু ঐতিহাসিক ঘটনা ঘটেছে। এই ভিডিওতে উল্লেখযোগ্য কয়েকটি তুলে ধরা হলো। যেমন, দীর্ঘদিন তাওবা করার পর আল্লাহ তাআলা হজরত আদম আলাইহিস সালামের তাওবা আশুরার দিনে কবুল করেছিলেন। আল্লাহ তাআলা হজরত মুসা আলাইহিস সালামকে এবং বনি ইসরায়েলকে ফেরাউনের অত্যাচার থেকে এই দিনে মুক্তি দিয়েছিলেন। হজরত নূহ আলাইহিস সালামের কিশতি ৪০ দিন বন্যার পর জুদি পর্বতে অবতীর্ণ করেছিল এই আশুরার দিনে। আশুরার দিন আল্লাহ তাআলা হজরত ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদের অগ্নিকুণ্ড থেকে রক্ষা করেছিলেন। হজরত ইউনুস আলাইহিস সালাম ৪০ দিন মাছের পেটে থাকার পর আল্লাহ তাআলার আদেশে মুক্তি পেয়েছিলেন এই পবিত্র আশুরার দিনে। বিশেষ করে এই আশুরার দিনেই ৬১ হিজরিতে হজরত ইমাম হুসাইন এবং তার অনুসারীরা কারবালার ময়দানে ইয়াজিদ বাহিনীর হাতে শাহাদাত বরণ করেন। এই ঘটনা ইসলামের ইতিহাসে একটি অত্যন্ত হৃদয় বিদারক এবং বেদনাদায়ক ঘটনা হিসেবে স্মরণীয় হয়ে আছে। দর্শক, আশুরার এই দিনের বিশেষ আমল হলো নফল রোজা রাখা। তাছাড়া বিভিন্ন নফল নামাজ, দোয়া, দুরুদ, তাওবা, ইস্তেগফারের আমল করার প্রতি উৎসাহিত করা হয়েছে। হজরত আবু কাতাদা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত আছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মহান আল্লাহ তাআলার কাছে আমি আশা পোষণ করি যে তিনি আশুরা রোজার মাধ্যমে আগের এক বছরের পাপ ক্ষমা করে দিবেন।
সুবহানাল্লাহ। হাদিসটি তিরমিজি শরীফে বর্ণিত হয়েছে। দর্শক, আজ 10শে মহররম আশুরার দিন পবিত্র কোরআনের ছোট্ট একটি তাওবা ইস্তেগফারের দোয়া অন্তত 70 বার পড়ুন, আপনার কপাল খুলে যাবে, জীবনের সকল গুনাহ খাতা মাফ হয়ে যাবে। আল্লাহ তাআলা আপনার প্রতি সন্তুষ্ট হয়ে যাবেন। আল্লাহ তাআলা আপনার সকল দোয়া কবুল করবেন। দর্শক, ইস্তেগফার খুবই দামি আমল, খুবই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ আমল। প্রত্যেক মুমিন মুসলমানের উচিত আল্লাহ তাআলার কাছে বেশি বেশি পরিমাণে তাওবা ইস্তেগফার করা, কারণ তাওবা ইস্তেগফার হলো মুমিনের সফলতার অন্যতম চাবিকাঠি। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, তোমরা তাওবা করো যাতে সফলতা অর্জন করো। সূরা আন-নূর আয়াত 31। দর্শক, আমরা সারাদিন কতই না গুনাহ করে থাকি, গুনাহ করতে করতে পাহাড় সম পরিমাণ করে ফেলি। আমরা যতই গুনাহ করি না কেন, যদি আমরা মন থেকে আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার করি, তাওবা করি, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করে দিবেন। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, হে নবী, আমার বান্দাদের জানিয়ে দাও যে নিশ্চয় আমি অত্যন্ত ক্ষমাশীল ও অপরিসীম দয়ালু। সূরা হিজর আয়াত 49। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের অন্য স্থানে বলেন, তোমরা ক্ষমা প্রার্থনা করো, ইস্তেগফার করো আল্লাহর কাছে, আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। সূরা মুজাম্মিল আয়াত 20। দর্শক, আল্লাহ তাআলা আমাদের জীবনে দিন ও রাত দুটি ধারা রেখেছেন। এর মধ্যে কিছু দিন ও রাতকে বিশেষভাবে বরকতময় করেছেন। এতে সঠিকভাবে আমল করলে দুনিয়া ও আখেরাতে সফলতা লাভ হবে। দর্শক, ইস্তেগফারের আমল সপ্তাহের যে কোনো দিন যে কোনো সময় করতে পারেন, তবে বিশেষ দিনে এবং বিশেষ সময়ে আমল করলে সেই আমলটি কবুল হওয়ার সম্ভাবনা খুবই বেশি থাকে। তাই আজ আশুরার দিন ইফতারের আগে ইস্তেগফারের আমল করার চেষ্টা করুন, কারণ ইফতারের সময় দোয়া করলে আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করে থাকেন, সেই দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। হাদিসে রয়েছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইফতারের সময় রোজাদারের দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। হাদিসটি ইবনে মাজাহ শরীফে বর্ণিত হয়েছে। দর্শক, ইস্তেগফার এতই গুরুত্বপূর্ণ আমল যে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৈনিক 70 থেকে 100 বারের বেশি তাওবা ইস্তেগফার করতেন। এ প্রসঙ্গে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর শপথ, আমি প্রতিদিন আল্লাহ তাআলার কাছে ৭০ বারের অধিক ইস্তেগফার ও তাওবা করে থাকি। সুবহানাল্লাহ। হাদিসটি বুখারী শরীফে বর্ণিত হয়েছে, হাদিস নম্বর ৬৩০৭। কোরআন হাদিসে ইস্তেগফারের অসংখ্য দোয়া রয়েছে। সেই সকল দোয়া থেকে যে কোনো দোয়ার মাধ্যমে আপনি আমল করতে পারেন। তবে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে পবিত্র কোরআনের ছোট্ট একটি ইস্তেগফারের দোয়া বাংলা উচ্চারণ সহ শিখিয়ে দিচ্ছি। সেটি হচ্ছে রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। অর্থ, হে আমার প্রভু, নিশ্চয় আমি নিজের ওপর জুলুম করেছি, অতএব আপনি আমাকে ক্ষমা করুন। ইস্তেগফারের এই দোয়াটি পড়ার পাশাপাশি Isme Azam বা মনের আশা আকাঙ্ক্ষা পূরণের জন্য একটি দোয়া পড়ুন। সেটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল মান্নানু বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়্যুম। হাদিসে রয়েছে, ইসমে আজমের মাধ্যমে দোয়া করলে আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করে থাকেন। ইসমে আজমের মাধ্যমে কোনো কিছু প্রার্থনা করলে আল্লাহ তাআলা তাকে তা প্রদান করেন। সুবহানাল্লাহ। দর্শক, এখন আসুন আমলটি কিভাবে করবেন সে সম্পর্কে জানিয়ে দেই। আজ ১০শে মহরম আশুরার দিনে ইফতারের সময় কিংবা ইফতারের পরে চুপি চুপি ইস্তেগফারের এই দোয়াটি অন্তত ৭০ বার পড়ুন। রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। তারপর মনের আশা আকাঙ্ক্ষা পূরণের জন্য ইসমে আজমের এই দোয়াটি অন্তত একবার পড়ুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল মান্নানু বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়্যুম। তারপর কমপক্ষে তিনবার রাসূলের প্রতি দুরূদ পাঠ করুন। সেক্ষেত্রে আপনি যে কোনো darood sharif পড়তে পারেন। আপনি চাইলে এই সহজ দুরূদ শরীফটি পড়তে পারেন, সাল্লাল্লাহু আলা নবী মুহাম্মদ। তারপর সর্বশেষে দুহাত তুলে বিনয়ের সঙ্গে কাকতি মিনতি করে আল্লাহ তাআলার কাছে নিজের জীবনের সমস্ত গুনাহের কথা স্বীকার করে ক্ষমা প্রার্থনা করুন। আল্লাহ তাআলা ছোট বড় জানা অজানা সকল প্রকারের গুনাহ ক্ষমা করে দিবেন। আল্লাহ তাআলার কাছে নিজের সকল প্রয়োজন তুলে ধরুন। আল্লাহ তাআলা আপনার সকল প্রয়োজন পূরণ করে দিবেন, গায়েবীভাবে সাহায্য করবেন, গায়েবীভাবে রিজিক দান করবেন ইনশাআল্লাহ।
আবু দাউদ শরীফের একটি হাদিসে রয়েছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত বেশি বেশি পরিমাণে ইস্তেগফার করবে, আল্লাহ তাআলা তাকে বিশাল তিনটি পুরস্কার দিবেন। ১ নম্বর, তার সকল দুশ্চিন্তা পেরেশানি দূর হয়ে যাবে। ২ নম্বর, তার সকল বিপদ আপদ দূর হয়ে যাবে। ৩ নম্বর, আল্লাহ তাআলা তাকে অকল্পনীয়ভাবে গায়েবী উৎস থেকে রিজিক দান করবেন, যা সে কল্পনাও করতে পারবে না। সুবহানাল্লাহ। হাদিসটি আবু দাউদ শরীফে বর্ণিত হয়েছে, হাদিস নম্বর 1580। মহান আল্লাহ তাআলা আমাদের সকল মুসলিম উম্মাহকে বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।